এই যে ভাইয়া পুডিং ভাইরাল হওয়ার আগে আনতাম পাঁচটা, দৈনিক পনেরোটা আনি, তারপরেও আলহামদুলিল্লাহ থাকে না। আপনারা শান্তিতে আছেন ভাই, আমরা চিন্তা করি কিন্তু যাইতে পারি না। আরটা কাটতেছে ভাইয়া, এ না ভাই দিচ্ছি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বলতেছে ভাইয়া। কয়টা দেবো?
কত করে?
এই এখানে টাকা নাও।
হ্যাঁ না,
চকলেট পার্সেল ভাইয়া একটু দাঁড়ান দিচ্ছে। জি
জাকির ভাই, টেবিল তো দেখা যায় খালি খালি।
এই যে সব ভরে ফেলবো ইনশাল্লাহ, দুই মিনিট সময় দেন জাস্ট আমাকে। কি দিব? চকলেট খাবেন এখানে? এই শুভ টাকাটা নাও।
পুডিং শেষ তো, আবার
পুডিং সব বের করতেছে, পুডিং এখন সব বাইর করবো। আছে আছে অনেকগুলো পুডিং আছে আপু, পুডিং অনেকগুলো আছে, এখন পুডিং এর ইয়ে আরো বাড়াইছি। এই যে ভাইয়া পুডিং, এই যে পুরো সারি সারি পুডিং সব, এই সবগুলো এখন বের করবো। বেশি কথা না, পাঁচ মিনিট। দেখেন এত পরিমাণ পুডিং এর এখন চাহিদা। আমি আগে নিয়ে আসতাম, ভাইরাল হওয়ার আগে আনতাম পাঁচটা, মাঝে মধ্যে দুইটা ফেরতও যেত, আর এখন দৈনিক পনেরোটা আনি, তারপরেও আলহামদুলিল্লাহ থাকে না। এই যে ক্যারামেল পুডিং দেখেন, উপরে কিন্তু ক্যারামেল নাই, সাদা। এই জিনিসটা একটু পর লাল হয়ে যাবে, একদম টকটকা লাল। আর এই পুরা বাটির মধ্যে এক কেজি দুধ, এক কেজি দুধকে আমরা জ্বালাই হচ্ছে গিয়ে ছয়শো গ্রাম যখন হয় ঠান্ডা করি, ঠান্ডা করার পরে তার মধ্যে হচ্ছে গিয়ে পাঁচটা, মাত্র পাঁচটা ডিম দিই, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার, আর হচ্ছে গিয়ে একটু পরিমাণ মতো একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করি যাতে ডিমের গন্ধটা না আসে। এলাচ পাউডার দিলে এটা খুব সুন্দর একটা স্মেল আসে।
সফটনেস সফটনেসের জন্য কি ইউজ করেন ভাই?
হ্যাঁ, সফটনেসের জন্য দুধ বেশি দেওয়া লাগে, পুডিংয়ে যত দুধ বেশি দিবেন তত সফট সফট হবে, অনেক সফট হবে। এই যে ভাইয়া দেখেন কত সুন্দর একটা কালার, বিসমিল্লাহ। এই যে
আল্লাহ, সাদা পুডিং কালো হলো কেমনে জাকির ভাই?
পুরা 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 নতুন নতুন জাদু ভাইয়া। না ভাইয়া রং তো প্রশ্নই আসে না। আর এখন কি করি জানেন, আগে হচ্ছে গিয়ে পুডিং একদম গরম গরম নিয়ে আসতাম অনেকে।
জাকির ভাই, সাদা পুডিং ব্রাউন হলো কেমনে?
এই যে জাদু ভাইয়া, জাকির ভাই জাদু, এই যে ভাইয়া দিচ্ছি।
এটা জাকির ভাই জাদু।
এই যে দেখেন এই পুডিংটাই এখনই সেল হয়ে গেছে। এই দেখেন, এই যে ভাইয়া, এই এ দিলাম একটা, এই না এই কথা বলো, এই একটা,
এখানে একটা জাকির ভাই দেন।
এই হলো একটা ভাইয়া একশো টাকা দিন আমাকে। এই যে একটা কেকটা, কেক দিব, একটু দাঁড়ান ভাইয়া দিচ্ছি ভাইয়া, কেক কেক দিচ্ছি ভাইয়া। এই পুডিং আর কার লাগবে এখানে ভাইয়া? পুডিং কে যাচ্ছিল এদিকে? পুডিং এ নাও, ওই না, এটা এটা ওদিকে দাও।
পার্সেল দিয়ে
জাকির ভাই যে দুইশো টাকা দিছে উনি, ওনাকে আরেকটা কেক।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এই যে ভাইয়া এটা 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 শেষ, খুললাম সাথে সাথে শেষ, মুহূর্তের মধ্যে শেষ।
আমি তো পাইলাম না।
এই যে আপনার পার্সেল দিলাম, হ্যাঁ
জাকির ভাই একটা মুরব্বি দিয়ে দেন, এটা দিয়ে দেন।
হ্যাঁ দিচ্ছি। এই এই নাও তিনশো টাকা নাও, আপনি খাবেন না নিয়ে যাবেন ভাইয়া। এই যে এটা সবুজ কালারটা।